যাদের নাকি রিটেলার সিম রয়েছে, অর্থাৎ ককপিট অ্যাপ রয়েছে, সো ককপিট অ্যাপ দিয়ে কীভাবে আসলে গিফট প্যাকেজ হিট করতে হয়, অনেকে দেখতে পারবেন অনেক কম দামে গিফট প্যাকেজ হিট করে। সো আসলে তারা আসলে কম দামে কীভাবে হিট করে, আপনি নিজে নিজেও কীভাবে হিট করবেন সেটি দেখাবো। দেখেন আমার ব্যালেন্স আছে এখানে কত, যদি দেখাই এখানে 14,247 টাকা আছে। সো আমি আপনাদের দেখাবো কীভাবে গিফট প্যাকেজ মূলত হিট করতে হয়। গিফট প্যাকেজ সেল করে কিন্তু আপনার এক্সট্রা কমিশন ইনকাম করতে পারবেন, এক্সট্রা টাকা লাভ থাকবে। সো সর্বপ্রথম আপনারা এই যে দেখেন এখানে একটু নিচে গেলে এই যে ফ্লেক্সি রিটেলস নামে একটা অপশন পাবেন, রিটেল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গিফটের একটা ঘর পেয়ে যাবেন। সো যেহেতু গিফটের প্যাকেজগুলো সাধারণত 30 দিন মেয়াদেই হয়, আপনারা এখানে 30 করে দেবেন। 30 করে দেওয়ার পরে এখন কাস্টমারকে আপনি কত জিবি দেবেন, ধরেন যে এই যে 25 জিবি, আর মিনিট দেবেন কত, এখানে মিনিট 200 বা 300 মিনিট। সো দেখেন এই যে এখানে আমি যদি 25 জিবি 300 মিনিট দেই 30 দিন মেয়াদে, এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে কত, 623 টাকা। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের 31 টাকা 17 পয়সা কমিশন থাকতেছে। অর্থাৎ এই অফারটা বিক্রি করলে আপনার 31 টাকা 17 টাকা কমিশন থাকবে। সো এখানে আবার 2.8% আপনার হলো ব্যালেন্স আছে, অর্থাৎ কমিশন। যখন আপনি রিটেলার বা এসআর এর কাছ থেকে আপনি ব্যালেন্স নেন, সেখানে কিন্তু আপনাকে 2.8% একটি কমিশন দেয়। সো অবশ্যই সেটি অ্যাড করলে এটি কিন্তু তাহলে আপনার কমিশনটা দাঁড়াবে প্রায় 40 টাকার মতো। সো গিফট প্যাকেজটি হিট করার জন্য এই যে এখানে গ্রাহকের নাম্বার, কাস্টমারের নাম্বারটি দিয়ে দেবেন। ধরেন আমি আমার নাম্বারটি দিয়ে দেখাচ্ছি এক্সাম্পল হিসেবে, ধরেন এটাই কাস্টমারের নাম্বার। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আপনাদের অ্যামাউন্ট ট্যামাউন্ট সকল কিছু দেখাবে। আপনারা ভালো করে নাম্বারটা আরেকবার চেক করে নেবেন। সো চেক করার পরে এখানে আপনারা এই যে জাস্ট আপনাদের ককপিটের যে পিনটি আছে সেই পিনটি দিয়ে দিলেই কিন্তু এই গিফটটি চলে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমি আপনাদের দেখাবো কীভাবে জিপিতে হাউস হিট করতে হয়, অর্থাৎ হাউসে যে কম্বো প্যাকেজগুলো আছে সেগুলো কীভাবে হিট করতে হয় সেটাও দেখাবো। সুতরাং আর যারা নাকি বিভিন্ন টেলিকম নিয়ে বিজনেস করতে চান, অ্যাকাউন্ট নিতে চান, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।